আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই এই ভালো আছেন এখনো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। হ্যাঁ আল্লাহ খুব ভালো আছে ইনশাআল্লাহ।
যাক,
আমার ভাই বেড়াদার তো এই যে আমার যশোরের ভাই বেড়াদার আয় পড়ছে।
যশোর থেকে আইছে।
হ্যাঁ, যশোর কোন জায়গায় আপনাকে?
আচ্ছা, ওই যশোর ভাইরা।
যশোর চেকপোস্ট।
চেকপোস্ট। আচ্ছা আচ্ছা, যশোর চাকরা চেকপোস্ট থেকে ভাইয়েরা আসছে ইনশাআল্লাহ, চা খাইতে আইছে।
আচ্ছা
গাড়ি যদি মিল হয় তাহলে যাবে, এটা কোনো ব্যাপার না ভাই। আমি সব ভাইয়ের একটা কথা বলি ভাই, যেই ভাইয়েরে আমার ভিডিও দেখেন, গাড়ি নেওয়া লাগবো না ভাই, নারায়ণগঞ্জ ঢুকলে বুই অটো এক কাপ চা খাইয়া যাইবেন।
এই যে চা খাচ্ছি ভাই, এই যে চা
গাড়ি যদি ভাগ্য থাকে, চা ভালো হয়েছে নি?
আচ্ছা,
ভাই, চা খাওয়াচ্ছে, চা।
হ্যাঁ, এই যে চা বানাইছে কাটায়, এ চা বলা এদিকে আয়ো, চা বানাইছে কাটায় এদিকে আয়ো।
ওই আমাদের এই আমাদের শুক্র ভাই
হ্যাঁ, এই যে আমাদের শুক্র ভাই চা বানাইছে, চা বলে ভালো হয়েছে ইনশাল্লাহ।
দেখছে।
তাহলে সব ভাই সাথে পাশে থাকবেন।
যাক শুক্র।
আজকে হিউজ গাড়ি আছে ভাই, শরীরটা ভালো না, হাতটা ব্যথা ইনশাল্লাহ, তারপরও দামের ব্যাপারে কম হবে ইনশাল্লাহ। সবাই আসবেন দেখবেন। আর আজকে থেকে আরেকটা অফার দিয়ে দেই, আমি ইদানিং আমার পিছে একটা গোডাউন লইছি, তেইশ শতাংশ জায়গা, অনেক বড় জায়গা, তার জন্য আমি কিছু পিক আপ উঠাবো।
আচ্ছা
Tata E X two pick up যদি কোনো ভাই বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করে আপনি গাড়ি নিতে চান, সেইটাও আপনি করতে পারবেন এখন থেকে ভুইয়া অটোস থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Tata E X two pick up আলা চোদ্দোর মডেল হোক, পনেরোর মডেল হোক, সতেরোর মডেল হোক, আঠারো মডেল হোক, বিশ বাইশ চব্বিশ যা হোক পঁচিশ, কোনো সমস্যা নাই। Tata E X two pick up যদি কেউ বিক্রি করতে চান বা আমার এখানে গাড়ি নিয়ে এক্সচেঞ্জ করতে চান, সেইটাও ইনশাল্লাহ করতে পারবেন। তো যশোরের বাইরে চা খান ইনশাল্লাহ। আমরা একটু ভিডিওটা একটু শেষ করি, গাড়িটা একটু দেখেন, রেস্ট করেন।
হ্যাঁ গাড়িটা দেখাই, যা গালা ভরসা ইনশাল্লাহ।
এই যশোরের ভাই গো, ই দিয়া মোবাইলটাতে একটু ইয়ে লাইভটা একটু শেয়ার করে দাও, আমার মোবাইলটা নিয়ে আসো ইনশাল্লাহ।
চা খাও, চা খাও দাও।
এই যে গাড়ির অভাব নাই, ডাইনে বামে এই যে বারো মডেলের বাচ্চা নোয়া দিব আজকে, বারো বারো মডেলের বাচ্চা নোয়া ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এই ভাই এটা যা, কি দা হাত বাড়ি দেয়, কি দিয়ে বাড়ি দেওয়া শুরু করছেন ভাই?
হাত বালার খারাপ কোনো সমস্যা নাই, ভুইয়া ভাই আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। ডিলার প্রাইস আজকে একোয়া দিব, পাঁচ আইটেমের নোয়া থাকবে পাঁচটা, একটু অপেক্ষা করবেন, আপনাদের সাত এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে।
পাঁচ আইটেমের নোয়া,
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। টাটা ই এক্স টু পিক আপও যদি আপনি বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। শোরুমের লাইভ লোকেশনটা কি একটু মনে করাই দেওয়া দরকার না?
প্রচুর গাড়ি, প্রচুর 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 গাড়ি আছে। বাজেট যাদের কম তারা আজকে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
শোরুমের লাইভ লাইভ লোকেশনটা একটু মনে করাই দেয়, আয়ো মোবাইল
অবশ্যই অবশ্যই আমরা লাইভ লোকেশনটা বলে দেই। যারা business ninety নাইনের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ আমরা ভুইয়া অটোস আছি, কম দামে সেরা গাড়ি, এটা নতুন কিছু না।
লোকেশনটা দিয়ে ওই আমরা ভিডিও শুরু করে দেবো ইনশাল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু গাড়ি থাকবে, এক্স থাকবে, কেয়ার ফোর্টি থাকবে, অ্যাকোয়া থাকবে, হান্ড্রেড থাকবে, নাইনটি থাকবে।
গাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। আসেন, আমরা আজকে বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি দিয়ে শুরু করবো আজকে।
বাহ,
বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের। কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ নাদিম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ভালো আছি, সুস্থ আছি। লাইফটাতে বেশি করে ইনশাআল্লাহ সাপোর্ট চাই। বাউন্ন টাকা ট্যাক্স টোকেন দেখেন আজকে।
আচ্ছা বাউন্ন টাকার টোকেনের গাড়ি,
আর আজকে গাড়ির দাম কম হবে ইনশাল্লাহ, গাড়ির দাম সব গাড়ির দাম কমাই দেবো আজকে।
আজকে গাড়ির দাম কমবে।
হ্যাঁ, সব সব গাড়ির দাম কমাই দেবো ইনশাল্লাহ। দেখেন
এই যে দেখেন ভিতরটা দেখেন, এই হচ্ছে ভিতরে কন্ডিশন, ঠিক আছে?
ডিলার প্রাইস আজকে গাড়ি দিব ভাই। কেয়ার ফোর্টি টু নো আছে ভাই, বিলাল ভাই আছে ভাই, একটু অপেক্ষা করেন।
বারো থেকে বারো থেকে বারো থেকে চোদ্দ জন লোক অনায়াসে বসতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, তিন চারা বারো তেরো চোদ্দ পনেরো জন লোক একদম অনায়াসা ড্রাইভার সহ। অনলি বাউন্ন টাকা দিয়া পুরা বাংলাদেশ চালাইবেন, বছরে বাউন্ন টাকা ট্যাক্স টোকেন।
প্রায় পনেরো জন লোক বসতে পারবেন।
এই যে পিছন সাইডটা দেখাই দাও।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একান্ন সিরিয়ালের একটা গাড়ি, পনেরো জন বসতে পারবেন এবং বাউন্ন টাকার টোকেন।
আমার কাবুল ভাইয়া পড়ছে আমার দিনাজপুর বীরগঞ্জ থেকে, thank you Kabul ভাই। কি অবস্থা ভাই, বাড়ির সবাই কেমন আছে? ইনশাল্লাহ ভাই জানাবেন। সব ভাইয়েরা, আলম কবির ভাই লাইভটা একটু বেশি করে একটু সাপোর্ট দিবেন, লাইক শেয়ার বেশি করে দিবেন ভাই। মিস্টার বেশি এল থ্রি হান্ড্রেড পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, উনিশশো সাতানব্বই সিসির গাড়ি, অকটেনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এ অবস্থায় এলপিজি করা গাড়ি, দাম হচ্ছে মাত্র চার লাখ বিশ ছিল, আজকের জন্য চার লাখ, চার লাখ টাকা, চার লাখ বিশ, এই যে দাম দেওয়া আছে আজকের জন্য চার লাখ, চার লাখ।
বড় ভাই চার লাখ বিশ, চার লাখ।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না ভাই, দাম নিয়ে বাঁচবো না। নিলয় হাতে কি হয়েছে ভাই? ভাই হাতে ভাই একটু ব্যথা পাইছি ভাই, ইনশাআল্লাহ ভাই ভালো হয়ে যাবো, আপনারা খালি একটু সাপোর্ট দিলেই হবে। তারপরে থাকবে এই যে আমার নিশান সানি টিআই শেপ, একদম অরিজিনাল অবস্থায় গাড়ি, নিশান সানি টিআই শেপ, খুব ভালো কন্ডিশনের গাড়ি, যে ভাইরা নিবেন নিবেন আর শুধু খালি চালাবেন, আর কিছু লাগবে না ইনশাআল্লাহ।
ওকে, এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই গাড়ির অবস্থা খুবই ভালো আছে, একদম ফার্স্ট পার্টি ওনার, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি ইনশাআল্লাহ।
এই মাশাআল্লাহ, এটা অল অপশন অটো এবং চমৎকার, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার,
অল অপশন অটো, হ্যাঁ এটা দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, অল অপশন অটো গাড়ি।
অল অপশন অটো. ওকে, যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা এই মুহূর্তে business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এই পাশে আমাদের কেয়ার ফোর্টি টু আছে, পিছনে এক্স নো আছে, বেলাল ভাই আছে, একটু অপেক্ষা একটু অপেক্ষা করেন।
ভাই কেয়ার ফোর্টি টু নোয়া দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন, আছে ভাই আছে আছে। আমরা এই পাশ দিয়ে শুরু করছি, এই যে উনত্রিশ সিরিয়ালের গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা যা আছে ভাই এভরিথিং is okay, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ।
অল ওভার ফ্রেশ আছে, অল অপশন অটো, মাশাআল্লাহ।
হ্যাঁ
ওকে
আর আমাদের এটা মুভমেন্ট কিন্তু পার্ট ওয়ান হবে, পার্ট টুটা আমরা কিন্তু গোডাউনে করবো ইনশাল্লাহ। পার্ট টুটা বেশি সময় নিব না, সর্বোচ্চ দশ মিনিট লাগবে আমাদের। পার্ট ওয়ানটাই আমরা রাখি, পার্ট টুটা আমাদের দশ মিনিট লাগবে ইনশাল্লাহ। দুই হাজার তিনের মডেলের টিআই শেপ, দশের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ছয় লাখ পাঁচ হাজার টাকা।
বড় ভাই
আজকের জন্য ছয় লাখ, ছয় লাখ কাগজে লাগবে হইল গিয়া পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, সেটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। ছয় লক্ষ টাকা আস্কিং প্রাইস, তিনের মডেল দশের রেজিস্ট্রেশনের গাড়ি ইনশাল্লাহ। তারপরও হ্যাঁ ছয় লাখ।
ছয় লাখ, বড় ভাই ছয় লাখ, ছয় লাখ।
তারপরে এই যে অ্যাকোয়া, টয়োটা অ্যাকোয়া নোয়া থাকবে আজকে পাঁচটা আইটেম, একটু অপেক্ষা করতে হবে।
আচ্ছা, এই dealer Dealer price.
অ্যাকোয়া আজকে dealer price, dealer price. Bhuiyan ভাই আমি নওগাঁ থেকে, আতিকুর রহমান ভাই ধন্যবাদ ভাই, শাহ মদিনা গার্মেন্টস আমি কুষ্টিয়া থেকে দেখতাছি আপনার গাড়ির ভিডিও, thank you ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা,
শাহ মদিনা গার্মেন্টস ভাই লাইভটা একটু শেয়ার করবেন। আতিকুর রহমান ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ।
এই হাত আর কয়দিন রাখতে হবে ভাই?
ভাই হাত ভাই একুশ দিনের কথা বলছে, একুশ বাইশ দিনের কথা বলছে, আর বাইশ তারিখে সমস্যাটা হয়েছে, আজকে হইলো তিন তারিখ, মোটামুটি বারো চোদ্দ দিন হয়ে গেছে ইনশাল্লাহ।
কতদিন হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন,
আশা করি সামনের সপ্তাহের মধ্যে সামনের সপ্তাহের মধ্যে আশা করি খুলালাম ইনশাল্লাহ, পারলে এখনই খুলালাই।
দোয়া করবেন ভাইয়ের জন্য দোয়া করেন যাতে দ্রুত আল্লাহ সুস্থতা দান করে।
এই যে ভাই গাড়ি ভালো আছে ভাই ইনশাল্লাহ, গাড়ি ভালো আছে, আসেন আসেন।
Aqua, অ্যাকোয়া অল অপশন অটো, পনেরোশো সিসি, এলপিজিতে কনভার্সন করা আছে
হ্যাঁ অরিজিনাল পনেরোশো, অরিজিনাল এলপিজি,
এবং পজিশন লাইট, দাম থাকবে সীমিত
একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, টয়োটা অ্যাকোয়া, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে ছিল কিন্তু এগারো লাখ টাকা, আজকের জন্য দশ লাখ আশি, দশ লাখ আশি এইসব গাড়ি ডিলার প্রাইস ভাই।
দশ লাখ আশি।
হ্যাঁ দশ লাখ আশি।
ওকে, দশ লক্ষ আশি হাজার টাকা। আমরা এই মুহূর্তে আছি ভুইয়া অটোস, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক। যাদের বাজেট পাঁচ লক্ষ টাকার কম এবং বাউন্ন বাউন্ন টাকার টোকেনে গাড়ি চাচ্ছেন বাইরে, তাদের জন্য অনেকগুলো গাড়ি আছে, ম্যাক্সিমাম গাড়িগুলোই পাঁচ লক্ষ টাকার কম।
টয়োটা টাউন এস নোয়া, বিলাল তালুকদার ভাই সৌদি আরব থেকে, thank you ভাই।
আচ্ছা,
এই যে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশনের, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, টাউন এস নোয়া যে ভাইরা নিতে চাইতেছেন, সতেরো হাজার টাকার শুধু খালি ডেকোরেশন করছে ফুল গাড়িটাতে, একদম একদম।
বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ, টাউন এক্স নোহা। এবং এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি দেখেন, মানে গাড়িটা ফ্রেশটা দেখেন এবং ফুল পেড, কিন্তু ফুল পেড
এটা কিন্তু ফুল পেটের গাড়ি, এই নোয়া কিন্তু বাচ্চা নোয়া, এটি কিন্তু বিশটা নোয়া ভিডিও করলো কিন্তু এই সিলিংটা পাওয়া যায় না, ফুল পেট গাড়ি,
পাওয়া যায় না। এই দেখেন ফুল পেডের গাড়ি, সিএনজি করা আছে, পনেরোশো C C, papers update, A C complete, চাকাগুলা নতুনের মতো দেখছেন, চাকাগুলো।
সব কমপ্লিট ইনশাল্লাহ। হ্যাঁ
রুবেল ভাই কেয়ার ফোর্টি টু আছে, রুবেল ভাই
ভাই এটার পরে আমরা কেয়ার ফোর্টি টু দেখাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন।
কেয়ার ফোর্টি টু আজকে ডিলার প্রাইসে দিয়ে দিব
এটা হচ্ছে আজকে বারোর মডেল, টাউন এস নোয়া, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র সাত লাখ বিশ, আজকের জন্য যান সাত লাখ, আরও এক হাজার কম, ছয় লাখ নিরানব্বই হাজার টাকা।
বড় ভাই, সাত লাখ,
তারপরও কথা বলার অপশন আছে। বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, ছয় লাখ নিরানব্বই হাজার টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ছয় লাখ নিরানব্বই হাজার। ওকে, জয়পুর থেকে রাসেল ভাই, thank you very much.
হ্যাঁ এই যে কেয়ার ফর্টি টু
যার যে গাড়ি প্রয়োজন নক দেন। আর একটা কথা বলে দেই, আমাদের এই পেজটাতে সবাই লাইক এবং ফলো দিয়ে রাখেন, নিয়মিত আমরা যে লাইভগুলো করি আপনারা কিন্তু মিস করবেন। ফলো দিয়ে রাখলে নিয়মিত লাইভগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আপনার টাইম লাইনে আপনি রেখে দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ভাই দূর দূরান্ত থেকে আসেন, কষ্ট করে আইসা দেখেন গাড়ি নেই। এই জিনিসগুলো যখন আমি প্রায় সময় অনেক সময় বিভিন্ন শোরুমগুলোতে আমি থাকা অবস্থায় নিষ্ঠান এই কাহিনীগুলো দেখছি, যার কারণে সবার বাসা থেকে বের হওয়ার আগে একটা ফোন দিবেন যে ভুইয়া ভাই
ভুইয়া অটোসের গাড়ি নাই খুব কম ওই শুনছি, অনেকের আছে ডিলারের গাড়ি বেছে, সকালে ভিডিও করে গেছে, ভিডিওর টাইমে টাকা দিব দেখা বোমানরে বেশি করে লেখা গাড়ি বেশি করে ঢুকাইছে, বাংলা কথা যেটা, পরে বিকালে গাড়ি লয়ে গেছে গাড়ি ডিলার।
আচ্ছা এই কাহিনী।
ভুইয়ার মধ্যে এটা হয় নাই ইনশাল্লাহ, আর হবে না।
যাক আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভরসা।
ভুইয়া বেচে ওই কেউ নিতে পারে না। এই যে দেখেন কেয়ার ফর্টি টু,
ওকে, কেয়ার ফর্টি টু, হ্যাঁ দুই হাজার তিনের মডেলের কেয়ার ফর্টি টু, এই গাড়িটা একটু দেখবেন। এই যে দেখেন ভিতরটা অনেক ফ্রেশ মাশাআল্লাহ, এবং সিএনজি করা আছে কিন্তু।
জয়পুরহাটের রাসেল ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ভালো আছে ভাই ইনশাল্লাহ।
যারা লাইভটাতে আছেন,
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এই গাড়িটা ফুললি ডেকোরেশন করা ভাই, কিচ্ছু রাখি নাই, ডেকোরেশনের কাজ সব করে দিচ্ছি যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে।
এবং চাকাগুলো দেখেন, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। নোয়া গাড়ির চাকা এত ফ্রেশ অ্যাভেলেবেল পাবেন না। এবং ব্যাক সাইডটা দেখাই দিই আমরা, এটা সিরিয়াল হচ্ছে পনেরো,
পনেরো সিরিয়াল, একদম পনেরো সিরিয়াল, একদম ফার্স্ট পার্টি প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ,
এবং গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
মহিনুদ্দিন ভাই সৌদি আরব থেকে, বাবু ইসলাম ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। মহিনুদ্দিন ভাই সৌদি আরবের কি অবস্থা? উমরার বলে ভাই ওই ই ভাড়া পেলেন ভাড়া বলে বাড়াই লাইছে, পেলেন ভাড়াই নাকি বলে করে লাইছে দেড় লক্ষ টাকা। শুনে খুব খারাপ লাগলো। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন উমরাটা হজটা সহজ করে দেন ভাই, টাকা কমাই দেন ভাই।
সহজ করবেন,
আমাদের মতন মধ্যবিত্ত গরিব মানুষ যা আছে আছে যাতে যাইতে পারি, আমি তেইশেও গেছি, চব্বিশেও গেছি, পঁচিশেও যাতে যেতে পারি ভাই, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিবেন। যারা বিমানের লাইনে আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি ইনশাল্লাহ, আমাদের এটা সহজ করে দিবেন ভাই। ভাল লাগে ভাই ওইসব জায়গাত গেলে ভাই, সহজ করে দিবেন ইনশাল্লাহ।
অনেক সহজ করে দেন, সহজ করে।
দুই হাজার তিনের মডেল কেয়ার ফোর্টি টু, ভারতের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, আঠারোশো সির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে সাত লাখ বিশ, আজকের জন্য সাত লাখ।
সাত বিশ, সাত লাখ,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই, সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। ওকে, এক্স নোহা, এক্স নোহা মনে হয় এক ভাই কমেন্টস করছেন, আছে ভাই।
তারপরে আমরা দেখাবো এক্স নোয়া।
এই যে দেখেন, এই যে এক্স নোহা, এটাও কিন্তু ঠিক সেম, তিনের মডেল, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি।
হ্যাঁ ভাই দেখেন ভাই, রাসেল ভাই যে এক্স নোয়া দেখেন, হ্যাঁ তিনের মডেল, তিনের মডেল, এটাও ফার্স্ট পার্টি, একদম স্মার্ট কার্ড। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে, সেন্ট্রাল এসির গাড়ি এটা,
এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কেমন, সেন্ট্রাল এসি এবং এসি টিভি সব কমপ্লিট আছে। হ্যাঁ, সিএনজি করা আছে,
আলহামদুলিল্লাহ ভাই সব কমপ্লিট ইনশাল্লাহ।
এবং গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
হ্যাঁ
এক্স নোয়া দুই হাজার তিনের মডেল, আর রেজিস্ট্রেশন কত বুঝে ভাই?
ছয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক মাশাআল্লাহ। এবং জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে মাশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ আছে ভাই। তিনের মডেলের এক্স নোয়া, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা দশ লাখ আশি, আজকের জন্য ভাই দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দশ পঁয়তাল্লিশ। ওকে ওকে, এক্স করোলা এসএসটা, হ্যাঁ এটা দেখেন তেরো সিরিয়ালের এক্স করোলা এসএসটা, অর্থাৎ এগারোতে রেজিস্ট্রেশন।
তারপর এক্স করোলা এসএসটা, হ্যাঁ
হ্যাঁ,
রাসেল ভাই এক্স নোয়া দেখাইছি ভাই, মঈনুদ্দিন ভাই, রাসেল ভাই, বাবু ইসলাম ভাই, সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন।
এই যে দেখেন ভিতরটা দেখছেন,
জয় ভাই লাইভটা একটু শেয়ার করবেন, বিল্লাল ভাই প্লিজ লাইভটা একটু শেয়ার করবেন, আতিকুর রহমান ভাই, শাহ মদিনা গার্মেন্টস ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ভাই ইনশাআল্লাহ।
এই যে দেখছেন। ওকে, এটা মডেল পাঁচ,
দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। পেপারটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট হবে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র কত? দশ লাখ না আজকে নয় লাখ আশি, নয় লাখ আশি, কথা বলার অপশন।
নয় আশি,
এই যে এই যে আড়াই লাখ টাকা পেপারস কমপ্লিট, নাইনটি গাড়ি আজকে আড়াই লাখ পেপারস কমপ্লিট।
আড়াই লাখ। আচ্ছা, গত পেপারস কম
এই গাড়ির জন্য পাগল হয়ে যায় পাবলিক ভাই, পেপারস কমপ্লিট ভাই।
আর
নোয়া গাড়ির দাম বলছে সুয়েল রানা ভাই, ভাই কাগজ ফেল নোয়া আছে, হ্যাঁ ভাই একটা সুপারস্টার লিমু আছে, যোগাযোগ করেন।
আচ্ছা, জয়নাল ভাই আমাদের সাথে আছেন,
একদম ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার, এই নাইনটি গাড়ি তিরিশ বছর ধরে এক মালিকের হাতে গাড়ি।
অটো গিয়ার।
আচ্ছা, পেপার কমপ্লিট।
তিরিশ বছর ধরে এক এক মালিকের হাতে, এই যে পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আরে বাবা রে বাবা, এই যে দেখছেন নাইনটি গাড়ি পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ,
শাহজাহান টলি আমাদের সাথে আছে, হাসান আমাদের সাথে আছে, thank you ইনশাল্লাহ। এটা হচ্ছে উনিশশো একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, টয়োটা নাইনটি, অরিজিনাল নাইনটি, দুই হাজার একানব্বই পঁচিশে ইয়ে পঁচানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি, আজকের জন্য দুই লাখ ষাট।
দুই লাখ আশি, দুই লাখ ষাট।
কথা বলার অপশন আছে, তারপরে দাম নিয়ে বাঁচবে না, দুই লাখ ষাট কথা বলার অপশন আছে। তারপর আমরা আসো এস এস কেরিনাটা দেয় ভাই, আমরা ভিতরের গাড়িগুলো দেখায় শেষ করে তারপর আমরা বাইরের গাড়িগুলো দেখাবো।
ওকে, বাজেট কার কেমন কমেন্টস করতে পারেন। এই পাশে আমরা এস এস কেরিনাটা দেখাই ভাইয়া। হ্যাঁ, এস এস কেরিনা আমরা আছি বুইয়া অটোস, এই যে পাশে দেখতেছেন এই হচ্ছে বুইয়া অটোস, আমরা বুইয়া অটোস আছি, এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে অবস্থিত।
আমার এক ভাই কইতাছে আমার একটা লাগবে, ইনশাল্লাহ ভাই আপনি আইসা পড়েন ভাই, সাথে সাথে দিয়া দেবো গাড়ি, কোনো সমস্যা নাই, আসেন
আচ্ছা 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 আচ্ছা, যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা business ninety nine live দেখেন আর বুইয়া বাড়ি দিয়ে এই হাতরা লেগে দোয়া করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, খালি দোয়া করেন তাহলে আর কিচ্ছু লাগতো না ভাই ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই আর আপনাদের ভালোবাসা চাই ভুইয়া ভাই, আর কোনো কিছুর দরকার নাই ইনশাল্লাহ।
দেখছেন এস এস কেরিনা,
তো এটা এস এস কেরিনা, এটা হচ্ছে উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল চব্বিশ সাল পেপার, আঠারোশো গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। তিন লাখ আশি হাজার টাকা দাম ছিল, আজকের জন্য তিন লাখ পঁয়তাল্লিশ। তারপর আসলে কথা বলার অপশন আছে, তিন লাখ পঁয়তাল্লিশ কথা বলার অপশন আছে
আমি ভয় পাইতেছি কি জানেন, কোন সময় জানি বাম হাত থেকে ডান হাত দা থাবো মেরাবন।
ইনশাল্লাহ, কোনো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ছুটতো না।
যাই হোক আলহামদুলিল্লাহ।
এই যে হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো ভাই, অরিজিনাল পনেরোশো হান্ড্রেড টেন ভাই, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ,
কি সুন্দর করে ভিতরটা খালি একটু ডেকোরেশন করে দিচ্ছে বাইরে একটু দেখেন।
এটা ভিতরটা দেখলেই শান্তি।
হ্যাঁ
এমডি আরমান ভাই, আরমান ভাই কেমন আছেন জানাবেন। এই যে দেখেন,
আরমান ভাই ভুয়া না ভুইয়া, ভুইয়া বুঝছেন, আমরা ভুয়া লাহেন কেন, ভুইয়া, বয়দীর্ঘ রশ্মি উনতাস্তায় কারা ভুইয়া।
আচ্ছা একটু দেখেন ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক।
আমার এক ভাই মোহাম্মদ মাসুম মিয়া ভাই, আপনার গাড়ি বিক্রি করবেন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে যান বা এক্সচেঞ্জ করতে যান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
আপনি যদি টাটা ই এক্স টু পিকআপও বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
জোনায়েদ ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ জোনায়েদ ভাই, কি অবস্থা ভাই, সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। পার্ট টু ওর মেয়েতেও যাতে আপনারা পাই, শুভকামনা, thank you Zonayed ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন জানাবেন। টয়োটা হান্ড্রেড টেন উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অল অপশন অটো, সিএনজি করা গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ আশি হাজার টাকা, আজকের জন্য দশ হাজার কম, চার লাখ সত্তর, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
চার আশি, চার লাখ সত্তর।
আমরা আমরা টয়োটা নোয়া দেখাবো, যেই ভাইদের বাজেট কম সেই ভাইরা আমার এই নোয়াটা দেখতে পারেন।
এটা দেবো, এটা দেবো ভাই, এই নোয়াটা দিয়ে দিই।
ভাই পার্ট টু এর ভিডিও, এই ভিডিও শেষ হওয়ার পরে সর্বোচ্চ পনেরো বিশ মিনিট এর মধ্যে পেয়ে যাবেন গা। ভুইয়া ভাইয়ের হাতে কি হয়েছে ভাই? হাতে ভাই একটু ব্যথা পাইছি ভাই, হাতে একটু ব্যথা পাইছি ভাই, একটু ফ্র্যাকচার হয়ে গেছে, তার জন্য ভাই ই করছে।
এই যে হাতের অবস্থা দেখছেন ভাই,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আমি ভালো আছি। লাইভটা একটু শেয়ার করবেন আব্দুর রহিম ভাই, লাইভটা একটু শেয়ার করবেন। এই নোয়াটা দেখাও, টয়োটা নোয়া।
টয়োটা নোয়া। হ্যাঁ
জাকির হোসেন ভাই, ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ভাই, ভালো আছি ভাই ইনশাল্লাহ। অজয় দে ভাই পার্ট টু কিছুক্ষণ পরে শুরু হবে ভাই ইনশাল্লাহ।
একটা দেখায়,
জোনায়েদ ভাই সকলকে ভুই অটোসে আমন্ত্রণ, ধন্যবাদ ভাই জোনায়েদ ভাই।
এই যে ভিতরে দেখছেন,
খুব ভালো কন্ডিশনের একটা নোয়া, যে ভাইরা ভালো নোয়া চান অল্প বাজেটের মধ্যে একদম ফার্স্ট পার্টি মালিক, কোনো প্রকার হাত চেঞ্জ হয় না, দোয়েল এসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার দোয়েল এসির গাড়ি, এসি থেকে শুরু করে যা আছে সব কমপ্লিট আছে ইনশাল্লাহ।
আবার দুয়েল দুয়েল এসের গাড়ি। আমার প্রবাসী ভাইয়েরা আছেন,
কেমন আছেন ভাই? আমি না ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জুয়েল ভাই আমাদের সাথে আছে ভাই, আমি একটা গাড়ি নেবো ইনশাল্লাহ জুয়েল ভাই। আনিস ভাই এই জায়গায় বড় গাড়িটা ভাই, কোন গাড়িটা আনিস ভাই? লাগলে প্রয়োজন আমার সাথে ভিডিও কলে কথা কইরেন। পঁচাত্তর পঁচাত্তর নাম্বারটা আমার ইমো আছে। এটা হচ্ছে ভাই চুরানব্বই মডেলের গাড়ি, চুরানব্বই registration, papers complete, first party মালিকের গাড়ি, পঁচিশ ছাব্বিশ পেপারস। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ পঞ্চাশ, আজকের জন্য বিশ হাজার কম, চার লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলার অপশন আছে। তারপরে hundred ten original পনেরোশো।
hundred ten, hundred ten auto gear কিন্তু।
ভাই মনে হয় এই বড় গাড়িটার কথা জিগাইতেছে, এই বড় গাড়িটার দাম হচ্ছে ভাই চার লাখ টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ ওইটা বলতো। এই যে আনিস ভাই, এই যে এটা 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 একটু পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এল থ্রি হান্ড্রেড,
এইটার কত জিগাইতেছে না না টিআরএক্স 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 যদি জিগান তাহলে টিআরএক্স আছে, আমার টিআরএক্স এর কাজ চলতেছে, টিআরএক্স আছে, পাঁচের মডেল কাজ চলতেছে।
কালা দোয়া। আচ্ছা যাক আল্লাহ।
হান্ড্রেড টেনটা দেখাইছো না ভাই? আসসালামু আলাইকুম মনির ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেলের হান্ড্রেড টেন, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র ভাই চার লাখ পঞ্চাশ, আজকের জন্য দশ হাজার কম, চার লাখ ই ও দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ ভাই, দুঃখিত ভাই, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাথা উলে গেছে। এই যে হান্ড্রেড ওয়াগান
আচ্ছা হান্ড্রেড ওয়াগান, এই যে দেখেন হান্ড্রেড ওয়াগান,
ইনশাল্লাহ ভাই, সোবান ভাই আপনার একটা গাড়ি লাগবে ভাই, ওয়ালাইকুম আসসালাম। বিশাল আমাদের সাথে আছে, ধন্যবাদ ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আইসা পড়েন ভাই। হান্ড্রেড ওয়াগানটা ভাই একটু ভিতরটা একটু দেখাই দাও, ভিতরটা একটু দেখাও ভাই।
হান্ড্রেড ওয়াগান, এই
হ্যাঁ ইদ্রিস আলী ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ইনশাল্লাহ।
নেত্রকোনার ভাই ইদ্রিস ভাই, অটো গিয়ার।
হ্যাঁ
বড় ভাই বলেন ছোট করে।
আন্তরিকভাবে দুঃখিত, কারণ ব্যস্ততার কারণে লাইভে অনেক সময় থাকতে পারে নাই ভাই। ভুই অটোসকে সাপোর্ট করি সবসময়, thank you ভাই ইনশাল্লাহ। জোনায়েদ ভাই, ভাই ঠিকানা কই ভাই? ঠিকানা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. বুঝতে কষ্ট হলে ফোন মারেন ভুইয়া ভাইকে, কোনো সমস্যা নাই। হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল পেপার। যে বেড়া শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য এই অবস্থায় দাম হচ্ছে দুই লাখ বিশ, আজকে দুই লাখ দশ, কথা বলার অপশন আছে। বাউন্ন টাকা ট্যাক্স টোকেন,
দুই লাখ দশ,
বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের ভিতরটা একটু দেখাই দাও ভাই।
নাইনটি ওয়ানের মডেল। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ
এই দেখেন,
আনার আনার
এই
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আয় আয়, আমি লাইভে আছি তো, আয় ভাই। একানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন ফিটনেস হচ্ছে হলো চব্বিশ সাল, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। দুই লাখ আশি।
দুই লাখ আশি।
মারুফ ভাই আমাদের সাথে আছে, thank you ইনশাল্লাহ ভাই সাথে থাকার জন্য। জুয়েল ভাই আমাদের সাথে আছে, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ইনশাল্লাহ। ভাই কথা আর বাড়াবো না, আজান দিয়ে লাইছে, আর আমরা আজানের পর পরই আমরা আবার দ্বিতীয় লাইভটা শুরু করে দিব।
হ্যাঁ জান।
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। টাটাই এক্স টু পিকআপও যদি কেউ বিক্রি করতে চান ইনশাল্লাহ ভাই ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আজকের মতো এই পর্যন্তই। পার্ট টু দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পরে হবে, একটু সাথে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।